আমরা সারা বছর প্রোগ্রাম করে গুনাহগুলো মাফ হয় আর রমজানের জন্য মুত্তাকি হইতে পারি। আমার সঙ্গে আওয়াজ দিয়ে সবাই গাবেন, পারবেন? পারবেন? আমি আমার সাথে একদম করাস কণ্ঠে বেশি জোরে বলবেন। দেখেন ভাই, আপনারা যে সময়টা আমরা দাওয়াত দিছেন, এই সময়গুলো আমাদের জোশ কম থাকে। আমি এই হুজুরে কইছি যে এমন সময় দাওয়াত দিছেন আপনি, এই সময় আর এনার্জি নাই শরীরে, চিল্লাইতে গেলে মাথা ঘুরায়, কষ্ট হয় গাইতেও, গলাও অবস্থা খারাপ। আর কত, সে আগস্ট মাস থেকে শুরু করে আজ পর্যন্ত, রমজানের আগের দিন পর্যন্ত রমজানও আছে, ঈদের পর থেকে আবার শুরু। তা সুতরাং শরীর আর কুলায় না, তত কুলায়। তা আপনারা যদি আমাদের সঙ্গে একটু কণ্ঠ মিলান তাহলে আমাদের জন্য একটু সহজ হয়। আমি যেটা গাবো আমার সাথে গাবেন? আচ্ছা, আমাদের এই ভাইরা আছে, লোক দেওয়া আছে, এরা একটু ব্যাগটা নিয়ে যাবে মসজিদের জন্য, যার যতটুকু সামর্থ্য হয় একটু ব্যাগটা দিয়ে যান, ব্যাগ নিয়ে যান, ব্যাগ নিয়ে যান। মহিলাদের প্যান্ডেলও আছে, এখানেও আছে। মাঝখানে আরেকটা, আমাদের এই গজলগুলো অনেকে পছন্দ করেন কিন্তু গাইতে পারেন না, ভুলভাল গান। ইসলামী সংস্কৃতিকে পছন্দ করেন, সঙ্গীত পছন্দ করেন, তাদের জন্য এই যে আমাদের আমার আমার মোটামুটি যেগুলা পরিচিত গজল, এই পরিচিত গজলের সমন্বয়ে এই বইটা করা। মোটামুটি যারা গজল পছন্দ করেন তারা গাড়ি থেকে নিতে পারবেন। এখানেই আপনাদের পছন্দের গজলগুলো আছে। এবার যারা যাচ্ছে এদেরকে আপনারা টাকা মসজিদের জন্য যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দান করেন। এই টাকা দেওয়া হইলে পরে গজলটা আপনাদেরকে শোনা যাবো ইনশাআল্লাহ। যারা দান করছে মসজিদে, আল্লাহ পাক যেন সকলের জানে মালে বরকত দান করে। এ মাহফিলের যত যুবকরা এবং মসজিদ কমিটির যত ভাইরা আছে, আল্লাহ পাক যেন প্রত্যেককেই নামাজি বানায় দেয়, দিনদার বানায় দেয়। যারা শেষ পর্যন্ত বসছে আল্লাহ সকলকে যেন কবুল করে, বলেন আমিন। মহিলা প্যান্ডেলেও বাচ্চারা চলে যাক, মহিলা প্যান্ডেলেও বাচ্চারা চলে যাক, যার যতটুকু সামর্থ্য আছে দিবে, যার যতটুকু সামর্থ্য আছে দিবে। অন্তত একশো টাকার একটা নোট দিয়ে কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন, ঠিক কি না? নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। রাজি আছে? তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপড় উৎসব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক।
বিশ্ব নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিকি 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আজকের মজমাকে কবুল করুক, বলেন আমিন। যারা আসছেন বসছেন কষ্ট করে, যেহেতু কমিটি আরেকটা আবদার করছে, আরেকটা অল্প গাই, হ্যাঁ চলবে।